হ্যালো বন্ধুরা, তো আমাদের সকাল সকাল যাওয়ার উদ্দেশ্য ছিল একটা সুন্দরবন, আমাদের একটা ট্যুর ছিল। তো আমরা সেই উদ্দেশ্যে রাজুদার সাথেও একটু দেখা করব ভেবেছিলাম। তো সকাল সকাল ট্রেন একটু লেট ছিল বলে রাজুদার সাথে দেখা করতে চলে আসলাম। তো রাজুদার কাছে এসে দেখি সকাল সকাল বিশাল ভিড়, ভোর 5টার সময় এরকম লাইন। তা সারাদিন জানি না আমি কতটা লাইন হয়, তা আমি ফার্স্ট টাইম গেলাম, তো খুবই ভালো লাগলো রাজুদার এরকম ভিড় দেখে। তো আমিও ভেবেছিলাম একটু ভিডিও করবো, আমিও যেহেতু ইউটিউবে ভিডিও করি তোমাদের সাথে, তোমাদের কাছে একটু শেয়ার করে নিলাম ভিডিওটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। রাজুদার পকেট পরোটা খুবই ফেমাস শিয়ালদায়।
কাটোয়া কাটোয়া বর্ধমান।
ভোর 5টা থেকে দেখি অনেক ইউটিউবার রাজুদার ভিডিও করছে।
হ্যালো বন্ধুরা, তো আমরা চলে
তো আমরা ফাইনালি রাজুদার পরোটা খেয়েই যাব।
রাজুদার আরেকটা বলো।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 40 টাকা।
ডায়লগটা বলুন না একবার, ভালোই লাগবে।
কত? তিনটে করে, তিনটে পরোটা, একটা করে ডিম।
তো রাজুদার পরোটা আমরাও হাতে পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
রাজুদার পরোটা আমরা হাতে পেয়ে গেলাম।
কেমন লাগে। তো রাজুদার পরোটা তো ফেমাস, নিশ্চয়ই ভালো তো হবেই। তো রাজুদার ডায়লগটা তো শুনলেই তোমরা। তো আমরা ফাইনালি পরোটা নিয়ে আগে আসলাম, দেখতে পাচ্ছ।
অনেক দূর থেকে ছুটে এসেছি আমরা, কাটোয়া থেকে এসেছি আমরা, কাটোয়া থেকে, কাটোয়া কাটোয়া বর্ধমান। রাজুদা একবার তাকাও, রাজুদা।
রাজুদার দোকানে পরোটা খেতে।
রাজুদা একবার তাকাও, রাজুদা।
রাজুদার দোকানে পরোটা খেতে।
Hi guys.
আয়।